14ই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে লন্ডনের শহীদ মিনারে প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠিত হয়েছে। ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটি যুক্তরাজ্যের উদ্যোগে টাওয়ার হ্যামলেটসের আলতাব আলী পার্ক শহীদ মিনারে বাংলাদেশের মহান স্বাধীনতা যুদ্ধে 14ই ডিসেম্বর নির্মম হত্যাকাণ্ডের শিকার শহীদ বুদ্ধিজীবীদের স্মরণে প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠিত হয়েছে। 14ই ডিসেম্বর সন্ধ্যা 5 ঘটিকায় অনুষ্ঠিত প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ৭১-এর ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি সৈয়দ আনাস পাশা। সংগঠনের সাধারণ সম্পাদক মুনিরা পারভিনের পরিচালনায় প্রদীপ প্রজ্বলনে উপস্থিত ছিলেন স্বাধীনতা সপক্ষের বিভিন্ন সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মীরা। প্রচণ্ড ঠান্ডা উপেক্ষা করে প্রদীপ প্রজ্বলনে যারা যারা উপস্থিত হয়েছিলেন, তাদের মধ্যে অন্যতম হলেন যুক্তরাজ্য আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুক, বিশিষ্ট কমিউনিটি নেতা ও মুক্তিযুদ্ধের সংগঠক দেওয়ান গৌস সুলতান, জনাব মারুফ চৌধুরী, আব্দুল আহাদ চৌধুরী, কবি মুজিবুল হক মনি, সৈয়দ এনাম, উর্মি মাজহার, কাউন্সিলর অজন্তা রায়, নজরুল ইসলাম আকিব, বাতিরুল হক সর্দার, গুলাব আলী, জামাল আহমদ খান, শাহ মুস্তাফিজুর রহমান বেলাল, জুয়েল রাজ, অ্যাডভোকেট আনিসুর রহমান আনিস, স্বপন চক্রবর্তী, স্মৃতি আজাদ, সুয়েজ মিয়া, পুষ্পিতা, আহমদ ফখর কামাল, এনামুল হক এনাম, শফিকুর রহমান, কিবরিয়া আহমেদ, শাহেদ রহমান, জয়নাল আবেদিন ও হেলাল আহমদ প্রমুখ। News desk, Voice of Tower Hamlets, London.